যেতে হয়। How to learn, কিভাবে শিখতে হয়। How to learn English, কিভাবে ইংরেজি শিখতে হয়। How to learn Bangla, কিভাবে বাংলা শিখতে হয়। How to speak, কিভাবে বলতে হয়। How to help, কিভাবে সাহায্য করতে হয়। How to help the poor, কিভাবে গরিবদের সাহায্য করতে হয়। How to cook, কিভাবে রান্না করতে হয়। How to run, কিভাবে দৌড়াতে হয়। How to play, কিভাবে খেলতে হয়। How to play football, কিভাবে ফুটবল খেলতে হয়। How to play badminton, কিভাবে ব্যাডমিন্টন খেলতে হয়। How to swim, কিভাবে সাঁতার কাটতে হয়। How to buy, কিভাবে কিনতে হয়। How to buy a pen, কিভাবে একটি কলম কিনতে হয়। How to buy a watch, কিভাবে একটি ঘড়ি কিনতে হয়। How to buy a mobile phone, কিভাবে একটি মোবাইল ফোন কিনতে হয়। ওকে, how to write, কিভাবে লিখতে হয়। How to listen, কিভাবে শুনতে হয়। How to listen English, কিভাবে ইংরেজি শুনতে হয়। How to read, কিভাবে পড়তে হয়। How to read a paragraph, কিভাবে একটি প্যারাগ্রাফ পড়তে হয়। How to do, কিভাবে করতে হয়। How to keep, কিভাবে রাখতে হয়। How to keep the pen, কিভাবে কলমটি রাখতে হয়। How to wear, কিভাবে পরিধান করতে হয়। How to wear a panjabi, কিভাবে পাঞ্জাবি পরিধান করতে হয়। How to drink, কিভাবে পান করতে হয়। ড্রিঙ্ক মিন্স পান করা। How to drink, কিভাবে পান করতে হয়। How to drink water, কিভাবে পানি পান করতে হয়। How to stand, কিভাবে দাঁড়াতে হয়। How to sit, কিভাবে বসতে হয়। How to punch, কিভাবে কিল দিতে হয়। ওকে, how to fly, কিভাবে উড়তে হয়। How to fly in the sky, কিভাবে আকাশে উড়তে হয়। How to smile, কিভাবে হাসতে হয়। How to cry, কিভাবে কান্না করতে হয়। How to see, কিভাবে দেখতে হয়। How to watch, কিভাবে দেখতে হয়। Okay, have you got it? How to ride, কিভাবে চালাতে হয়। How to ride a car, কিভাবে একটি গাড়ি চালাতে হয়। How to go means কি, কিভাবে যেতে হয়, কিভাবে বাজারে যেতে হয়। How to go to market, market means বাজার। কিভাবে মাধবপুর যেতে হয়। কিভাবে হাসতে হয়। How to smile, কিভাবে কান্না করতে হয়। How to cry, কিভাবে ইংরেজি শিখতে হয়। ওকে, কিভাবে ইংরেজি বলতে হয়। How to speak English. Have you got it? Okay.